শ্রী শ্রী ঠাকুর প্রচলিত ও প্রবর্তিত ইষ্টভৃতির মাহাত্ম্য ব্যাপক ও বিস্তর। ইষ্টভৃতি মানব জীবনের চালিকা শক্তি, সঞ্জীবনী রক্ষা কবচ। শ্রী শ্রী ঠাকুর সহজ করে বলছেন, যজন যাজন হল একটি এরোপ্লেনের দুটি পাখা, আর ইষ্টভৃতি হল চালক শক্তি। ইষ্টভৃতি কিভাবে মানুষের জীবনকে শক্তি সামর্থ্যে ভরে তোলে এ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টার্থী ধান্দা সব সময় উৎকণ্ঠ আবেগের মতো লেগে থাকা চাই, যেন উদ্বস্ত করে তোলে। তার ফলে উদ্দীপনী আকুতি হয়, মস্তিষ্ক কোষ সক্রিয় হয়ে ওঠে। ইষ্টভৃতি এভাবে না করলে ফল হয় না। রোজ করব, আরও আরও করব, এই আকুল আগ্রহের ভিতর দিয়ে বুদ্ধিবৃত্তি ও কর্মবৃত্তি বেড়ে যায় এবং ইষ্টার্থে নিয়ন্ত্রিত হয়ে ওঠে। ঈশ্বরকে প্রিয়রূপে আপন করে নেওয়ার সহজ মাধ্যম হল ইষ্টভৃতি। এই ইষ্টার্ঘ অতি পবিত্র, সৎ। এর চাইতে সৎ, পবিত্র, মহৎ আর কিছু নেই। ডাক্তারি, প্রফেসরি, ওকালতি যা কিছু করো সবই হলো সেবা বিক্রি করা, আর এটা হলো কৃতার্থ হয়ে প্রাণের উৎসর্গ। এর চাইতে পবিত্র অর্থ দুনিয়ার অভিধানেতে নেই। এটা মানুষ দেয় নিজেদের মঙ্গলের জন্যই, কল্যাণের জন্যই, মানুষের কল্যাণের জন্যই। এটা পরমপিতার বিধান। যারা বিধিমতো করে তারা ঠিক পায়। জয় গুরু।